আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি অ্যাডভোকেট মোহাম্মদ শওকত চৌধুরী এরশাদ। আপনারা জানেন, সময় সাময়িক বিষয় নিয়ে আমি ফেসবুকে এসে আপনার মতামত এবং মানবতায় আমি আমার বক্তব্য প্রদান করে থাকি। আজকের আমার যেই বিষয়টি সেটি হচ্ছে, আপনারা জানেন গত আঠারো উনিশটি বছর ধরে বিএনপি জামাত জোট করে তারা সরকার পরিচালনা করা শুদ্ধ মাঠে ময়দানে আন্দোলনে একত্রিত ছিল। এবং আরও একটি বিষয়, একানব্বই টু ছিয়ানব্বই বিএনপির যে ক্ষমতা, তাদের আসন সংখ্যায় কম থাকার কারণে সরকার গঠনে তাদের অসুবিধার কারণে জামাতের সহযোগিতায়, জামাতের একক সহযোগিতায়, জামাতের নিঃশর্ত সহযোগিতায় তারা সরকার গঠন করেন। কিন্তু আমার কাছে যে প্রশ্ন সেটি হচ্ছে, তারা আজকে সে জামাতকে যেভাবে রাজাকার তুচ্ছতাচ্ছিল্য করছে, আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। বিএনপি সমর্থন কর্মী মাঠে ময়দানে আমি প্রত্যক্ষ থেকে অসংখ্য নজির রেখেছি। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর খুব কাছে গিয়েছি। আমাদের আট আসনের জনাব এরশাদুল্লাহ সাহেব, এরশাদুল্লাহ সাহেবের সাথে দুই হাজার আট নির্বাচনে এবং তার আগেও একদম কাছে থেকে যে ফ্যামিলি মেম্বারের মতো করে আমি মাঠে ময়দানে ছিলাম। এবং পরবর্তীতে এরশাদুল্লাহ সাহেব দল থেকে বহিষ্কার হন, এম কে আনোয়ারের গাড়িতে হামলা এই ধরনের নিয়ে। আমি আইন পেশায় প্রত্যক্ষভাবে জড়িত হওয়ার পরে আইন আঙ্গনে খুব বেশি বেশি ভূমিকা রেখেছি আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের আধিপত্যদের বিরুদ্ধে এবং এই দেশের শত্রুর বিরুদ্ধে আমি মাঠে ময়দানে ছিলাম। কিন্তু জামাত বিএনপি জোট থেকে সবসময় একত্রিত ছিল, সেটি একটি সৌন্দর্য সৌহার্দ্যপূর্ণ ছিল। কিন্তু এই নির্বাচন করতে গিয়ে যেভাবে জামাত বিএনপি কাদা ছুটাছুটি করছেন এবং বিশেষ করে জামাত বিএনপি মানে আওয়ামী লীগকে সেভ করার জন্য, আমি দুই দলকেই বলবো, দুই দলের মাঝখানে আমি দেখেছি, প্রত্যক্ষভাবে দেখেছি আমি আওয়ামী লীগের মঞ্চে আওয়ামী লীগের হয়ে যেই লোক সবসময় ছিল সে এখন আবার জামাত হয়ে গেল। আওয়ামী লীগের হয়ে মাঠে ময়দানে যেভাবে প্রকাশ্যে ছিল সে এখন বিএনপির মঞ্চে, বিএনপির মিটিংয়ে। আমি ধিক্কার জানাই, এটি ধিক্কার জানাই। এর মধ্যে নির্বাচন ক্ষমতা, ক্ষমতা নির্বাচন, আওয়ামী লীগের অস্ত্র, অবৈধ অস্ত্র এবং আওয়ামী লীগের অবৈধ অর্থ মাঠে ময়দানে সরাই ছিটাই রয়েছে। এই আওয়ামী লীগের অর্থের পিছনে ছুটছেন কিছু কিছু জামাতের, কিছু কিছু বিএনপির নেতাকর্মী এবং যাদের দরকার শুধুমাত্র টাকা, অর্থ, অর্থের কাছে তারা কি হয়ে যায়। বিশেষ করে আমিও বলবো, আমাদের আইন আঙ্গনে এই যে সদ্যশ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার অন্ধত্ব পঙ্গুত্বের রক্তের উপর দাঁড়িয়ে খুনি হাসিনার পলানোর পর যেভাবে পিপি জিপি গঠিত হয়েছে, এখানে পিপি জিপির এখানে অনেক সংখ্যক আওয়ামী লীগ থেকে নিয়োগপ্রাপ্ত হয়েছে। জুলাই আন্দোলনের মাঠে ময়দানে যারা ছিল এখান থেকে তাদেরকে দেওয়া হয়নি। এরকম তিরিশ চল্লিশ জনের উপর লিস্ট আমার কাছে আছে। অসংখ্য বিএনপি জামাতের যোগ্য লোক থাকা সত্ত্বেও কেন এটি টাকার বিনিময়ে হয়েছে? টাকার কাছে যদি নেতৃবৃন্দ কিছু কিছু যারা নেতৃত্ব দেন তারা যদি টাকার কাছে যদি নত হয়ে যায় তাহলে এই ঘটনাই হয়। পরবর্তীতে দেখা গেল আমরা অরহত দেখেছি। আপনার যতগুলো রাজনৈতিক মামলা আছে, আপনারা রাজনৈতিক মামলার প্রতিটি থানার রাজনৈতিক মামলারগুলো নোট করে মামলার মূল নথিতে দেখুন। এখানে গরিব বিএনপি কর্মী, জামাত কর্মী যারা টাকা দিতে পারে না তারা জামিন হয় না, তারা এবং এই মামলায় সম্পৃক্ত হয় কিভাবে? আবার টাকার বিনিময়ে বড় বড় বলেন, মাঝারি বলেন, আওয়ামী লীগের নেতারা কিভাবে জামিন পায়? আমি আরেকটি প্রশ্নের আনসার করব। কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন, গত কয়েকদিন আগে আমি একটি দাবি উঠিয়েছি, সেটাই আমাকে বললেন, ভাই আপনিই তো নিজে মরিয়া হয়ে ভোট চেয়েছেন, আপনি অনেক আয়োজন করেছেন, অর্থ দিয়ে, আপনি শ্রম দিয়ে, মেধা দিয়ে, আপনি আপনার একটি এই বাচ্চা সন্তান জন্ম হওয়ার পর আপনি বড় করে একটি মেজবানি দিয়ে আকিকার নামে আপনি অনুষ্ঠান করার কারণে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচন কমিশন আপনার সদস্যপদ পর্যন্ত স্থগিত রাখার যে করেছেন, আপনি এত মরে হয়ে যে ব্যক্তির জন্য আপনি নির্বাচন করার জন্য কেন্দ্রের ভিতরে মুহুর্মুহ পাঁচবারের করে মানে মোটামুটি সাংঘর্ষিক হওয়ার অবস্থা, এবং যেই প্রার্থী আপনাকেই বলেছেন তুমি দুপুর দুইটায় তুমি যদি কেন্দ্রের ভিতর থেকে বের হও আমার স্ট্রোক করতে হবে, আমি জিতব না। কারণ এখানে প্রতিপক্ষরা প্রতি বছর দুইটার পর থেকে ফুসলিয়ে ফুসলিয়ে আইনজীবীদের কাছ থেকে ভোট কালেকশন করে নেয়, বিভিন্নভাবে নেয়, আমাদের এগুলো পাহারা দিতে হবে। প্রত্যক্ষভাবে যাকে আপনি জিতানোর জন্য এত মরিয়ে, আজকে কেন এর বিরুদ্ধে আপনার এ অবস্থান, আমরা একটু জানতে চাই। এবং আমি যাদের কাছ থেকে প্রত্যক্ষভাবে ভোট চেয়েছি তারাই বললেন কি ব্যাপার, কি সমস্যা? আপনাদের আনসার হচ্ছে আমি সবসময় ন্যায়ের জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য, সত্যের পক্ষে। আমি ওই দিন যাকে নির্বাচিত করতে চেয়েছি আমি সেটি ব্যক্তিকে নয়, সেটি আমি জামাত বিএনপি শুদ্ধ বাংলাদেশের সত্যের পক্ষের বেগম খালেদা জিয়ার হকের পক্ষের একজন প্রার্থীকে নির্বাচিত করার জন্য আমি সেদিন আন্দোলন সংগ্রাম করেছি। কিন্তু বর্তমানে আমি যার বিরুদ্ধে অবস্থান নিয়েছি তিনি হচ্ছেন জুলাই যোদ্ধা বিএনপি কর্মীর জামিনে বিরোধিতা করে ওদিকে প্রত্যক্ষ আওয়ামী লীগের ইউনিয়ন লেভেলে বলেন, মহানগরের বিভিন্ন নেতাকে তিনি জামিন করানোর কন্ট্রাক্ট নিচ্ছেন। এটা অহরহ সরাসরি হয়েছে। ওদিন আমি একটি দেখলাম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচনে তিনি বিজ্ঞ আদালত যখন বললেন, পিপি সাহেব বলেন, উনি বলেন এটা ডকুমেন্টের বিষয়, আমার আপত্তি নেই। আর আপনার মুখ দিয়ে একটি লাইন বের হলো না যে এই লোক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সেটি আপনি বললেন না। কেন বললেন না? অর্থের অর্থের কাছে আপনারা এভাবে যদি নতজানু হয়ে যান, আহা কি বলবো, কি কষ্ট। আমি সত্যের জন্য আছি। আমার বন্ধু আল্লাহ, আমি একমাত্র আল্লাহকেই ভালোবাসি, আল্লাহকেই ভয় করি। আমার মালিক, আমার রিজিক, হায়াত, সম্মান সব কিছুর মালিক আল্লাহ। আমি একমাত্র আল্লাহর উপর নির্ভর করে জীবন পরিচালনা করি। যেখানে সত্য সেখানে সত্যের পক্ষে, যেখানে অন্যায় সেখানে অন্যায়ের বিরুদ্ধে আমি সোচ্চার। আপনি একজন জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধার তার চারটি পত্রিকায় বিজ্ঞপ্তি আছেন, মানববন্ধন করেছেন, এলাকা আপনার বিএনপির সভাপতি নিজে পেটে লিখে দিয়েছেন আমার প্রত্যক্ষ কর্মী, এবং একে পুলিশ অন্যায়ভাবে গ্রেপ্তার করেছেন। তার জুলাই আন্দোলনের ফেসবুকে অ্যাভেলেবেল অনেক কিছু, তাকে দ্বারাই অপোজ করছেন ভিআইপি, আওয়ামী লীগের গুপ্তচর এবং দুর্ধর্ষ। আমি তার জামিন বিরোধিতা করছি এইভাবে। তবে জামিন শুনানিতে আমি ছিলাম না, আমি আমার স্যারের পাশেই ছিলাম। স্যার লফুল, তার রাজনৈতিক পরিচয় না দিয়ে লফুল শুনানি করছেন, স্যার লফুল উপস্থাপন করেছেন। আর তিনি পরক্ষণে বললেন, আমি যখন এই ধরনের করে ব্যাট ব্যাট অনেক বড় বড় তাকে উপাধি দিয়ে যখন তিনি অফোজ করলেন, তখন আমি দাঁড়ায় বললাম, মাননীয় আদালত, আমি ওনাকে ম্যানেজ করতে পারিনি। না, আমি ম্যানেজ বলি না, মানে আমি ওনাকে সন্তুষ্ট করতে পারলাম না, উনি একজন জুলাই যোদ্ধা। আমি আওয়ামী লীগ হলে আমি এই জামিনে জামিন শুনানিতে আমি আসতাম না। এবং আমি প্রকাশ্যে বলছি, কোনো আওয়ামী লীগ যে কলিজার ভিতর ভারতীয় রক্ত আছে, ভারতীয় আধিপত্যের যে দালাল দোসর, সে আমার কাছে কোনো আইনি প্রতিকার নিতে আসবেন না। আমি সত্যের জন্য আছি।
আজকে আরেকটি বিষয় বলবো, এই যে এখানে আসছে এই এই আজকে এই বিষয়টা বলার মানেটা কি? মানে হচ্ছে বিএনপির যারা প্রত্যক্ষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার আদর্শ, দেশপ্রেমের আদর্শ, মাটি ও মানুষের অধিকার আদায়ের, ভোটের অধিকার আদায়ের যে আদর্শ, তাদেরকে পিছে ফেলে তাদেরকে অপসারণ করে অধিকাংশ স্বার্থবাজ, ব্যক্তি স্বার্থবাজ, অর্থলোভী লোকরাই এখন পদ পদবিতে আসীন হয়ে এই দলকে অচিরেই আইসিইউতে নিয়ে যাবেন। আমি বলবো এখন বিএনপি এইচডি ইউনিটিতে আছেন। আমি বিএনপি নির্বাচনী যে পর্যালোচনায় বলবো, আপনি লক্ষ্মীপুরের চার আশরাফুদ্দিন আশরাফুদ্দিন নিজাম না নিজাম না আশরাফুদ্দিন সাহেব, আমি বেশি বেশি শেয়ার দিচ্ছি, দেখেন উনি বাংলাদেশের যত বিএনপি প্রার্থী আছে এই প্রার্থীদেরকে আমি বলবো আদর্শ, দেশপ্রেমের আদর্শ, মানুষের কাছ থেকে ভোট আদায়ের আদর্শ, মানুষের অধিকারের আদর্শ, ওনাকে ফলো করুন। ওনার নির্বাচনী পরিচালনার, ওনার বক্তব্য, ওনার স্পিচ, মানুষের প্রতি ভালোবাসা, এগুলো আপনারা কি করুন, ওনাকে ফলো করুন। কত সুন্দর। আমাদের শহীদুদ্দিন এনি সাহেব দেখুন, জামাতের একটি মিটিং চলছে, তুমি তিনি প্রচারণায় গিয়ে ডাইরেক্ট একদম স্টেজে দাঁড়িয়ে বললো আমরা আমরাই তো। মূল কথা হচ্ছে আমি যেটাই চাচ্ছি, আপনি আঠারো বছর যার সাথে এক প্লেটে পাশাপাশি বসে খেয়ে আজকে তাকে এইভাবে ধিক্কার জানাচ্ছেন, সি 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 সি। তাহলে আমি এই বিএনপি করে আপনি এই যে জামাতকে নিকৃষ্ট বলছেন, আরে জামাতকে আপনি যেই রাজাকারের তকমা দিচ্ছেন, সেই রাজাকার সবচেয়ে বেশি লালন করেছে আওয়ামী লীগ, তারপর বিএনপি। আর বিএনপির যে কথা, আপনি বর্তমান যদি দেশপ্রেমের কথা বলেন, আপনারা ডক্টর অলি আহমদকে আপনারা ম্যানেজ করতে পারলেন না, অলি আহমদকে তো দিলেনই না, ওনাকে তো দলে আনলেনই না, ওখানেও দিলেন আপনি কি আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের ফাউন্ডার, যে বলেছে যতদিন বেঁচে থাকবো ততদিন আওয়ামী লীগ করে যাবো, আওয়ামী লীগ করে যেন আমি মরতে পারি, এবং আওয়ামী লীগের আদর্শ ধারণ করা ব্যক্তিকে আপনারা নমিনেশন দিয়েছেন। কেন? বিএনপি যেই সুন্দর সুন্দর কথা বলছেন, নেতৃবৃন্দ যেই সুন্দর সুন্দর কথা বলছেন, যে আপনাদের চরিত্র, এইটি লোককে কিভাবে দেন? যেই ব্যক্তি, আমি বলবো আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে প্রয়োজনে বলেন, তারপরে এই যে বিভিন্নভাবে হত্যা করার জন্য, জেলে ঢুকানোর জন্য আওয়ামী লীগের যে কর্মকাণ্ড, যে যদি পাঁচশো নেতা এক হাজার লোক যদি আপনি লিস্ট করেন, তার মধ্যে এই সন্ধানের জসিম একজন, তাকে আপনারা নমিনেশন দিয়ে দিলেন।
কি দেখে? পয়সা? রাজনীতি কি পয়সার জন্য করেন? আপনারা যেভাবে ঋণগ্রস্ত লোককে দিচ্ছেন, হ্যাঁ আমি ঋণগ্রস্ত লোকের মধ্যে একমাত্র আসলাম উদ্দিন চৌধুরী, ইনার কথা বলবো। যদি আসলাম উদ্দিন চৌধুরীর কোটি কোটি টাকাও ঋণ থাকে, এই বিএনপির প্রত্যেকটি দল থেকে সাধারণ জন থেকে সাদা তুলে ওনার ঋণ শোধ করে ওনাকে ইলেকশন করা উচিত। কারণ বাংলাদেশে আমরা অনেক বিএনপি কর্মী দেখেছি, নেতা দেখেছি, আমরা আসলাম উদ্দিন চৌধুরীর মতো নিবেদিত প্রাণ, ক্ষতিগ্রস্ত, দীর্ঘ সাড়ে এগারো বছর জেল কাটা লোক আমরা আর দেখিনি। ওই আন্দোলনের সময় যদি বাংলাদেশে আর পাঁচটা যদি আসলাম উদ্দিন চৌধুরী থাকতো, খুনি হাসিনা সেই দিনেই চলে যেত, শাপলা চত্বর হতো না, হাজার হাজার আলেম ওলামা হত্যা হতো না, দেশের মানুষ নির্যাতিত হতো না, ভোটের অধিকার থেকে মানুষ বঞ্চিত হতো না। আপনি আরও বিভিন্ন জায়গায় যে অনিয়ম দেখছি আমরা, বিএনপির মঞ্চে উঠেই দেখি যে জয় বাংলা স্লোগান, কি ব্যাপার হচ্ছেটা কি? এবং অসংখ্য জামাতের কাছে আমরা দেখছি। আমরা কি জামাত বিএনপি জোট ছিল, মিটিং মিছিলে ময়দানের সামনে ছিলাম, নিজের পকেটের অর্থ খরচ করে, কারো কাছ থেকে অর্থ নিতে নয়, কারো চেম্বারে বসে কোনো নেতার বাসায় গিয়ে তোষামোদ করতে নয়। এখানে যারা অধিকাংশ পদ পদবি পান তারা হচ্ছে নেতার বাসায় গিয়ে বসে থাকতে হয়, দারোয়ানের সাথে, নেতার গাড়ির ড্রাইভারের সাথে ইন্টিমেসি করতে হয়, নেতার ওয়াইফের সাথে গিয়ে সালাম করতে হয়, পায়ে ধরে সালাম করতে হয়। সি সি সি, এই যে রাজনীতির যে প্রচলন, এই প্রচলনে অচিরেই ধ্বংস হবে। আর বিশেষ করে যেটি বলবো, এই গত দুই দিন আগে দেখলাম জামাতের এক নেতা হত্যা, বিএনপি জামাত লেগেই গেল। আর আরেকটি কথা বলবো, বিএনপির যে একটি ভুল, সেটি হচ্ছে রাজাকার রাজাকার স্লোগানে চব্বিশ আন্দোলন খুনি হাসিনার ভারতের দোসর থেকে রক্ষা পেয়েছে। আর সেই রাজাকার যদি আপনারাও বলেন, তাহলে জনগণ একদম পেট ভরে মন ভরে জামাতকে ইনশাল্লাহ ক্ষমতায় নিয়ে আসবে। কারণ ব্যবসাগুলো শেষ, মুক্তিযোদ্ধার ব্যবসা, রাজাকারের ব্যবসা। এই পর্যন্ত আমি আমার এই বর্তমান বয়স পর্যন্ত দেখেছি, যাদেরকেই যারাই দেশপ্রেমিক তাদেরকেই রাজাকার বলা হয়েছে, আর যারাই লুটতরাজ তারাই স্বাধীনতার পক্ষের শক্তি বলেছেন, যারাই জুলুমবাজ দুর্নীতিবাজ তারাই স্বাধীনতার পক্ষে বলেছেন। এই পক্ষের দরকার নাই। আর আপনারা ফ্যামিলি কার্ড, যে কার্ড দেওয়া শুরু করছেন, এত কার্ড এত কিছু প্রতিশ্রুতি দেওয়ার দরকার নেই। শুধুমাত্র চাঁদাবাজি বন্ধ করুন, ওয়ান নাম্বার চাঁদাবাজ বন্ধ করুন, সেকেন্ড নাম্বার হচ্ছে চিকিৎসা সন্ত্রাস বন্ধ করুন, থার্ড নাম্বার হচ্ছে প্রশাসনের সন্ত্রাসী, প্রশাসনের হাতে যে মানুষের কাছে জিম্মি হয়ে থাকে সেটি বন্ধ করুন, রাস্তাঘাটে ট্রাফিক পুলিশের সন্ত্রাসী বন্ধ করুন। এই গুটি দুই চারটা জায়গায় হাত দিলে, এই যে ভূমি রেজিস্ট্রিতে যেই দুর্নীতি, সরকারি সব জায়গায় ঘুষ, শুধু এগুলো বন্ধ করে দিলে হয়ে যাবে। জনগণকে দিতে হবে না, জনগণ দিবে। এই পর্যন্ত জনগণকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রতিটি সরকার, প্রতিটি রাজনৈতিক দল জনগণের উপর জুলুম করেছেন, কেউ জনগণকে দেননি। জনগণকে শুধুমাত্র তার রাষ্ট্রের, তার রাষ্ট্রীয় অধিকারগুলো আপনারা দেওয়ার প্রতিশ্রুতি দেন, অগ্রিম নিজেদেরকে দেওয়া হবে না। আপনি যে ফ্যামিলি কার্ডের কথা বলছেন, এগুলো আপনাদের বিএনপির নেতারা বাগবাটোয়ারা করে খেয়ে ফেলবে। যারা মাঠে ময়দানে প্রত্যক্ষ অবদান রেখেছেন তাদেরকে এই জনাব তারেক রহমান, আপনার নেতারা তাদেরকেই লুকিয়ে রাখে। যারা অন্যায়, আবদার, লেনদেন, অবৈধ কাজ করতে পারেন তারা। আমরা এখন খবর পাচ্ছি অনেক বিএনপির বড় বড় নেতার বাসায় বলেন, তাদের অফিসে বলেন, সুগন্ধা অফিসে বলেন, এটা আওয়ামী লীগের মিটিং, আওয়ামী লীগের একটা অফিস, আওয়ামী লীগের নেতাদের আসা যাওয়া, সব তথ্য আমাদের কাছে আছে। আপনার নেতাগুলো বেশি বেশি টাকার জন্য এত পাগল হয়ে গেছে, গাড়ি চেঞ্জ করতেছে। যে ভাঙা গাড়ি নিয়ে গ্যারেজে আমি দেখেছি, সে এখন বিশাল মহা। হ্যাঁ, আপনি গাড়ি নেন, বৈধভাবে নেন, বৈধভাবে করেন। আপনি যে আইনজীবীকে টাকা চাচ্ছেন দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ চাচ্ছেন, সেটা আইনজীবী, সেটা একটা মানুষ, সেটা শ্রেণীর প্রথম শ্রেণীর নাগরিক। বলছে বলছে আমি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চারকারী, যারা জুলুমের শিকার হয় আমি তাদের কণ্ঠস্বর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভুল ত্রুটি ক্ষমা করবেন।